শীত চলে আসছে, শীত মানেই হচ্ছে পিঠা খাওয়ার উৎসব। আর আজকে আমরা দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু পিঠা সাজ, ইডলি মেকার, তারপর হচ্ছে মোমো মেকার বা স্টিম কুকার এক কথায়। এর পাশাপাশি থাকছে স্টেনলেস স্টিলের মধ্যে যারা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির থালি সেট চাচ্ছেন তাদের জন্য দুটো থালি সেট। তবে এগুলোর ব্যাপারে বিস্তারিত আমার সাথে মানে দামের ব্যাপারটা আইডিয়া দিতে কানিজ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ছোট ভাই রাফি আছে, ওর কাছ থেকে বিস্তারিত জানবো। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। কানিজ এন্টারপ্রাইজ দোকান নাম্বারটা হচ্ছে 814, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট, মেইন গলি। একেবারে সহজ করে যদি বলি, আপনারা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকের চতুর্থ দোকানটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। এটা খেয়াল রাখলেই হবে, post office gate, Kaniz enterprise, নিচতলা। আর দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন। রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাফি, আজকে খুবই সুন্দর সুন্দর স্টিম হাঁড়ি আছে, ইডলি মেকার আছে, পিঠা সাজ আছে, আছে হচ্ছে থালি সেট।
জি।
কোনটা দিয়ে আমরা শুরুটা করতে পারি বলো তো?
তো আপু আমি প্রথমত বলি, আপনিও বলছেন যে শীত আসন্ন, যেহেতু শীত আসছে আমাদের ফ্যামিলিতে বলেন বা হচ্ছে কি আপনার মা বোনরা বলেন, ওরা কিন্তু আপনার ভাপা পিঠা বলেন, ইডলি বলেন, ওরা কিন্তু বেশি পরিমাণে বানাতে হয় বা ওইগুলোরই সিজন ধরা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো সেজন্যই হচ্ছে শীত আসন্ন উপলক্ষে আমরা কিছু সুন্দর সুন্দর স্টিম কুকার, যেগুলো হচ্ছে আপনার একদম লেটেস্ট প্রোডাক্ট, আর কিছু ইডলি মেকার নিয়ে আসছি।
হুম হুম আর শীত মানে কিন্তু ভর্তারও মানে আয়েসটা বেশি হয়।
জি জি, হ্যাঁ
সো নিচে ভাত রাখবো, উপরে ভর্তা সেদ্ধ দিয়ে দিব।
হ্যাঁ, একবারে সুন্দর সিস্টেম।
অনেক সময় ভাতের মধ্যে দিলে কিন্তু দেখবা, কথার কথা আমি আলুটা দিতে পারতেছি বা অনেক কিছু দিতে পারতেছি, আবার সিম টিম বরবটি বা এই জাতীয় জিনিস দিলে কিন্তু দেখবা ভাতের সাথে জড়িয়ে যায়।
জি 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 জি
তো ওগুলো কিন্তু আমরা চাইলে উপরেও দিতে পারবো।
হ্যাঁ, তো আমি প্রথমত এখান থেকে শুরু করি, ছোটটা থেকে।
করো। কত সিএম?
তো এখানে খুব কিউট সাইজের একটা হচ্ছে কি আপনার স্টিম কুকার।
আমরা বলতে পারি টোনাটুনি বা ব্যাচেলার সাইজ।
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 20 centimetre, একদম স্টেইনলেস স্টিলের, ফুললি স্টেইনলেস স্টিলের।
Okay fine. হুম
আর এটা সবচেয়ে মেইন পার্ট হচ্ছে এই ছোটটার মধ্যেও কিন্তু ডাবল পার্ট দিয়ে দিয়েছে কোম্পানি।
হুম
হ্যাঁ, একটু দেখিয়ে দেই আমি। এই যে একটা পার্ট, এখানে যদি আপনারা গরম পানিটা দেন, দেন হচ্ছে কি আপনার স্টিমের সিস্টেমটা বসাইলেন।
হুম হুম হুম
এখানে হচ্ছে কি আপনার খুব সুন্দরভাবে দুইটা বা তিনটা ভাপা পিঠা অনায়াসে ইজিলি কিন্তু চলে আসবে।
হুম আর যদি মোমো করেন 7-8টা আসবে।
আর যদি মমো করেন তাহলে আপনার 7-8টা ইজিলি চলে আসবে।
হ্যাঁ।
আর এই যে ঢাকনাটা দিলেন আপনারা, খুব সুন্দর নিচে পানি, উপরে হচ্ছে ভাপা পিঠা বা মম, আপনি যাই করেন, শাকসবজি করেন, সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি এখানে স্টিম করতে পারবেন।
হুম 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 করা যাবে।
আর
সো এই 20 সিএম স্টিম হাঁড়িটা তোমার এখান থেকে নিলে বর্তমানে প্রাইস কত পড়ছে?
জি হ্যাঁ, তো এটা আমাদের যেটা হচ্ছে রেগুলার প্রাইস, এটা হচ্ছে কি আপনার 3000 টাকা সেল করি। তো যদি নেন এটার প্রাইস পড়বে অনলি 2600 টাকা, 2600 টাকা।
হ্যাঁ, 2600 মানে 2600।
জি, 2620 সিএমটা।
20 সিএম স্টিম হাঁড়ি 2600।
আর আরেকটা জিনিস তো জানেনই বেসিক্যালি, এটা যদি আপনার স্টিমের হাঁড়িটা উঠান তাহলে কিন্তু সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
এটা ক্যাসেল, হ্যাঁ এটা একটা ক্যাসেল, ঠিক আছে।
জি হ্যাঁ, এই ছোটটা গেল। তারপরে দেখাবো হচ্ছে কি আমি, হ্যাঁ এটারই বড় সাইজটা, এটা হচ্ছে আপনার অন্য ব্র্যান্ডের।
এটারই বড় সাইজ না, এটা অন্য ব্র্যান্ডের বা হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, সমস্যা নেই।
তো আমি এটা একটু দেখিয়ে দিই, সাইজটা পরে দেখাই। আর এটা হচ্ছে কি আপনার 22 সেন্টিমিটার।
22 সিএম।
22 সেন্টিমিটারের মধ্যে যদি আপনারা হেভি স্টিল চান বা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলায় যদি বসাতে চান তাহলে কিন্তু কয়েল দেওয়া আছে, ইলেকট্রিক চুলাও আপনারা বসাতে পারবেন।
হুম হুম বডিটা, হ্যাঁ মানে এটা সিজলিং আছে, আলাদা একটা প্লেট বসানো আছে,
হ্যাঁ, আলাদা প্লেট বসানো আছে। জি, এটা পিওর স্টেইনলেস স্টিলের মধ্যে।
সব চুলায় চলবে।
আর আমি ভিতরটা দেখিয়ে দিই, উপরে কিন্তু গ্লাস লিড দেওয়া, ভিতরে কতটুকু হচ্ছে না হচ্ছে আপনারা কিন্তু লাইভ দেখতে পারবেন।
দেখতে পারবেন।
জি, আর এটা হচ্ছে কি আপনার এই চেনটাটা যেহেতু হাত না লাগে এই জন্য উঠানোর সিস্টেমটা দিয়েছে, ডিপটা অনেক বেশি, অনেক বেশি ডিপটা।
অনেক বেশি।
তো এটার সাইজটা কিন্তু 22 সেন্টিমিটার। হ্যাঁ, আর আগে বলে দিই এটা কিন্তু পিওর এসএস এর মধ্যে।
22, এটার দাম।
আর এটার যেটা প্রাইসটা আছে, এটার প্রাইস পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, 22 সিএম।
আচ্ছা, এটা হচ্ছে 3000 টাকা। এটারই বড় একটা এই আছে, এটাও যদি সাথে সাথে দেখি, হ্যাঁ 26 সিএম।
এই একটা আছে, এটার বড় সাইজটা, এটা হচ্ছে 26 সিএম। সো দেখানোর কথা কোনো কিছু নাই, যেহেতু সেম টু সেম, আমি জাস্ট প্রাইসটা মেনশন করে দিই।
প্লিজ বলো ভাইয়া।
এটা রাখা যাবে 3250 টাকা অনলি, 3250 টাকা।
3250 টাকা। আর এটারই বড় দুটো সাইজ তোমার কাছে রাখা, এই দুটো একটু জানি।
হ্যাঁ, এই যে এটারই বড় দুইটা সাইজ আছে, এটা হচ্ছে কি আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার ডাবল পার্টের।
24 সিএম।
তো এটার যেটা প্রাইস আছে এটা রাখবো আমরা অনলি 2800 টাকা, অনলি 2800।
2800, 2800।
যেহেতু আপু এগুলোর প্রাইস কিন্তু বর্তমানে আরো সামনে কিন্তু আরো বাড়বে, শীত যত আসবে, শীত যত বাড়বে, সিজন যত আসবে তত কিন্তু প্রাইস বাড়বে।
আচ্ছা, বাড়বে, শীত যত বাড়বে প্রাইস বাড়বে। হ্যাঁ
যেহেতু শীতের আগে আমাদের স্টক আসে সেই জন্য হচ্ছে আমরা ক্লিয়ারেন্স একটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ ঠিক আছে, 2800।
এটা পড়বে 2800 টাকা অনলি।
আর যেটা 26 সিএম, হ্যাঁ
আর এটা যে বড় সাইজটা, এটা 26 সিএম, এটা হচ্ছে কি আপনার আমাদের যেটা প্রাইস আছে ওটা হচ্ছে কি আপনার 3200 টাকা, বাট আপনার ভিডিও দেখে যারা নিবে এটা পাচ্ছেন অনলি 3000 টাকা, বড় সাইজের অনলি 3000 টাকায় পাচ্ছেন।
3200, 3000 টাকা। ফাইন। এখন এই কোম্পানির কিন্তু এটা ছিল সিঙ্গেল লেয়ার, এখানে বোধহয় লেয়ার একটা বাড়তি পাচ্ছি না, দেখি তো এটার সিস্টেমটা কম।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার, একটা লেয়ার বাড়তি। এটা হচ্ছে গিয়ে যারা হচ্ছে আপনার এখন তো দেখালাম আমি বাসা বাড়ির জন্য, বাসা বাড়ির জন্য এটা হচ্ছে কমার্শিয়ালটা।
এগুলো বাসা বাড়ি, এটা হচ্ছে কমার্শিয়াল।
তো এটার সাইজটা হচ্ছে জি
কেউ স্যুপের বিজনেস করেন বা মোমোর বিজনেস করেন, হালিম বিজনেস করেন, একটা হাঁড়ি নিলে সব কাজ করা যাবে।
জি একবারে একটার মধ্যে আপনারা A to Z সবকিছুই করতে পারবেন।
হুম
তো এটাও ডাবল পার্টের, এটা সাইজটা আমি বলে দিই, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, সবচেয়ে বড় 28 সেন্টিমিটার সাইজ এটা।
হুম হুম
হ্যাঁ, এটার পার্টটা দেখিয়ে দিই আমি একটু, একবারে হেভি কোটেড করা কিন্তু এসএস এর মধ্যে 304 গ্রেডের হেভি এসএস এর মধ্যে।
ওকে ফাইন। আচ্ছা, যখন সিঙ্গেল করবেন এটাই করবেন।
হ্যাঁ, এই যে ডিপটা দেখেন একটু, সসপ্যান যদি করে তাহলে কিন্তু অনেক ডিপ,
আচ্ছা, যখন মানে এটার মধ্যে যদি লিটারের মাপে আসে, আমি যদি ভুল না করি তাহলে এটা 8-10 লিটার হবে, 10 লিটার তো হবেই, ঠিক আছে।
8-10 লিটার হবে। জি, আর এটা সিস্টেমটা খুব সুন্দর।
তার মানে স্যুপ হালিমও রাখা যাবে।
এটা হচ্ছে কি আপনার সবকিছু ডিভাইডেড করে রাখার জন্য একবারে সেপারেট করা সবকিছু ডাবল লেয়ারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার। আচ্ছা, এটা কত সিএম আছে ভাই?
তো এটা হচ্ছে কি আপু 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
28। এটা কমার্শিয়ালটার দাম কত
এটা কমার্শিয়ালটার প্রাইস আমরা রাখতেছি 4800 টাকা রেগুলার প্রাইস, বাট আপনার ভিডিও কিন্তু স্পেশাল থাকে, আপনার ভিডিও থেকে যারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকে।
মাত্র? আমার দর্শকদের জন্য হ্যাঁ একটু সম্মান করা হয়।
তো যারা নিচ্ছেন আপুর ভিডিও থেকে আপনাদের জন্য রাখবো অনলি 4500 টাকা,
4500 টাকা, 28 সিএম।
অনলি 4500 টাকা এই বিগ সাইজেরটা।
আচ্ছা ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপরে আমি একটা মাইপালের
মহিপালের।
হ্যাঁ, মহিপালের দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ইডলি মেকার বলেন বা স্টিম কুকার বলেন, সবকিছুই বলা যায়, 2 in 1, সবকিছুই করা যাবে।
2 in 1, both 2 in 1।
আর এটা হচ্ছে আপনার স্বনামধন্য একটি ব্র্যান্ড, এসএস এর মধ্যে, স্টেইনলেস স্টিলের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড মহিপালের।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনারা যদি এটা সরিয়ে নেন, এটা কিন্তু একটা স্টিম হাঁড়ি।
তো এটাও কিন্তু ডাবল লেয়ার করা। আপনারা যদি জি এই যে
আবার যদি আপনারা এই পার্টটা সরিয়ে নেন, তাহলে এটা ঢাকনাটা দিয়ে দিলে এটা কিন্তু একটা কড়াই বা ক্যাসারোল বা মাল্টিপ্যান, যে যা বলেন, ঠিক আছে।
ক্যাসারোল, জি
এই সিঙ্গেল পার্ট এইটা। তারপরে যখন আমাদেরকে এটা স্টিম বানাইতে ইচ্ছা করবে তখন এইটা নিচে পানি দিবেন, এটা শুধু স্টিম।
এই যে তখন এটা দিয়ে দিলাম জাস্ট।
আর যখন ইডলি করতে ইচ্ছা করবে, ওকে ফাইন, 3 in 1, 10টা মানে দুই পার্ট।
হ্যাঁ, ইডলি করবেন জাস্ট এটা বসিয়ে দিবেন। এখানে এটা টাইম 10টা ইডলি করা যাবে, 10টা ইডলি করা যাবে, 10টা। হ্যাঁ, দুই পার্টের, এটা আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, 5টা 5টা 10টা, হ্যাঁ 5 5 10টা।
আর এখানে 5টা, টোটাল 10টা। সো আপনারা যদি একটা নিয়ে সবকিছু, মানে সবকিছুর ফিল যদি একটাই পেতে চান তাহলে এটা পারচেজ করেন।
তাহলে ছোটর মধ্যে এইটা একদম ফ্যামিলি প্যাকেজ।
ছোটোর মধ্যে খুবই কিউট সাইজের Family package.
তো ভাই এই যেটা আছে স্টিম হাঁড়ি কাম ইডলি মেকার মাইপালের, এটা কত সিএম আছে আইডিয়া আছে তোমার কি?
জি জি, এটা হচ্ছে কি আপনার 24 সিএম হবে, 24 সিএম হবে।
আচ্ছা, 24 সিএম হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে কি অনলি 3200 টাকা, যেহেতু মহিপাল ব্র্যান্ডের 3200 টাকা অনলি।
3200 টাকা। আর হ্যাঁ, আর ওদের যেটা কমার্শিয়াল বা হচ্ছে যার, এটাও ইন্ডিয়াতে প্রচুর বাসা বাড়িতে ইউজ হয়, কমার্শিয়াল না আসলে।
ইন্ডিয়াতে প্রচুর
এটা হয় কি, ওরা তো দেখা যায় ওদের ইডলিটাও প্রধান প্রধান খাবারের মধ্যে একটা পড়ে অনেক জায়গায়।
পরে
তো একসাথে মনে করেন 1 2 3 4 5 6 24টা, 24টা করতে পারেন।
24টা, 24টা
তবে একটা মজার জিনিস বলি, এটা কিন্তু ওদের একটা মিনি একটা প্রেসার কুকার টাইপের।
প্রেসার কুকার, এই যে
আপনি যদি অন্য খাবার রান্না করেন, এটা কিন্তু প্রেসার কুকারের কাজ করবে, ঠিক আছে।
হুইসেল বাজবে এখানে,
এটা প্রেসার কুকারের কাজ করবে। এটা স্যুপ টুপ হালিম টালিম বা অন্য আদার্স জিনিস আপনারা করতে পারবেন।
সবকিছু
এটাও কিন্তু ইলেকট্রিক চুলায় দিতে পারবেন, তলাটা একদম ফ্ল্যাট। আর সাথে যখন ইডলি করবেন তো একসাথে 24 পিস করতে পারবেন, একটার মধ্যে 4টা, 4 6 24।
24 পিস করতে পারবেন। তার মানে রেস্টুরেন্টের জন্য যদি নেন তাহলে নিতে পারবেন ইজিলি। জি, এটা প্রাইস পড়বে অনলি 4500 টাকা, 4500।
ইয়েস, এটা কত মহিপালের? মাত্র 4500।
আর এটার অ্যাসেসটা কিন্তু খুবই হেভি এবং টেকসই।
হ্যাভি। হ্যাঁ, এই তো গেল স্টিম হাঁড়ি, ইডলি মেকার, এগুলো।
জি,
এর পাশাপাশি আসি চিতই পিঠা।
চিতই পিঠা, সেটা হচ্ছে হ্যাঁ, এই যে ভিডি কোরের পিছনে কিন্তু ব্র্যান্ডিংটা লেখাই আছে,
চিতই পিঠার সাজ বিডি করে আমাদের দেশি। এটা কিন্তু খুবই মানে আমাদের দেশীয় খুব ভালো গ্রেডের একটা প্রোডাক্ট।
ভালো গ্রেডের।
এটা কালারগুলো তো আছে তোমার কাছে অ্যাভেলেবল।
এগুলোর কালারগুলো অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক টাইপের আছে, আর এটা হচ্ছে ক্রিম কালার।
এটা 24 সিএম হয়।
এটা 24 সেন্টিমিটার।
এটার দাম
আর এটার প্রাইসটা পড়বে অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা ভাই, এখানে প্রিমিয়াম দুটো থালি সেট আছে।
জি,
একটা যদি আমি ভুল না করি 1 2 3 4 5 6 7 পিসের, আর একটা হচ্ছে 1 2 3 4 5 6 পিস।
7 পিস, 6 পিস,
আচ্ছা, 6 পিসের এইটা যদি নেই, আমি দেখেন চামচটার মধ্যে পর্যন্ত যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্লেটগুলোর মধ্যে সেম প্রিন্ট, বাটিতে সেম প্রিন্ট এবং প্লেটেও সেম প্রিন্ট
প্রত্যেকটা বাটিতে প্রিন্ট থাকবে, এই যে প্লেটেও কিন্তু সেম প্রিন্ট। জি, তো এই ফুল সেটটা সেম প্রিন্ট।
এবং গ্লাসে পর্যন্ত সেম প্রিন্টটা পাচ্ছে।
কেউ যদি বাচ্চাদের জন্য নিতে চান বা বড়দের জন্য যদি নিতে চান, তারা হচ্ছে একসাথে সেট করে খেতে চান, তাদের জন্য এই জিনিসটা।
হ্যাঁ, এটা বড়দের সাইজ আসলে,
এটা আমাদের রেগুলার প্রাইস 2000 টাকা, যদি আপনার ভিডিও থেকে কেউ নেয় অনলি 1800 টাকা রাখবে, মাত্র 1800 টাকা।
মাত্র 1800। আর আরো সুন্দর যেটার সাথে পিতল প্লাস স্টিল কম্বিনেশন, জাস্ট দেখেন কাউকে গিফটের জন্য হোক বা নিজের পরিবারের জন্য হোক, বেস্ট কোয়ালিটির স্টেনলেস স্টিলের একটা থালি সেট।
তো পিওর অ্যাসেসের, একদম গর্জিয়াস। জি, এটা কিন্তু ভিআইপি ব্র্যান্ডের আপু, ভিআইপি ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি মানে মহিপালের মতো ভিআইপিও কিন্তু ইন্ডিয়ান খুব পপুলার একটা ব্র্যান্ড।
ফেমাস একটি ব্র্যান্ড।
আচ্ছা, সো এইটা কত ভাইয়া 7 পিস সেট?
এটার প্রাইস পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা ফুল সেট।
3500 টাকা, ঠিক আছে। এবং এটার থালিটা আমি যদি ভুল না করি 11 বা 12 ইঞ্চি বোধ হয় না?
12 ইঞ্চি হবে, হ্যাঁ বড় সাইজ।
12 ইঞ্চি হবে।
কেউ যদি এক্সট্রা থালা চায় সেটাও ইউজ করতে পারবে।
আচ্ছা ভাইয়া বলো, এই সুন্দর প্রোডাক্টগুলো তোমাদের কাছ থেকে যখন আমরা অর্ডার করব ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডার করব?
জি, আপনার যদি ঢাকা সিটির ভিতরে নেন তাহলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যদি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা আছে ওইটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর বাংলাদেশের 64টি জেলায় কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তবে টাকা পাঠানোর আগে একটু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও কারচুপি হয়, এই জন্য ভিডিওর মধ্যে আমরা এই কথাটা একটু বলে দিই। রাফি, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
জি।
দেখা হবে রাফিকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।